গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজ আবার নতুন জিনিস সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সকালবেলা চা, এই যে চা নিয়ে যাই হোক, আমার ক্যামেরাটা ভীষণ ডিস্টার্ব করছে ক্যামেরাটা। সকালবেলা বসে পড়েছি আমি আর রিয়ার বাবা। রিয়ার বাবাও চা নিয়ে খাচ্ছে, পেছনে ক্যামেরার পেছনে চা খাচ্ছে। রিয়া নেই, রিয়া ঘুম থেকে সবে উঠেছে, উঠে দাঁত ব্রাশ করতে গেছে। দিনটা এভাবে শুরু করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন কি করি না করি আজকে, ঠিক আছে? চলো দেখিয়ে দিই রিয়ার বাবাকে একবার।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন ব্লগ একটা শুরু হলো, অনেকদিন পর ব্লগে আমি এলাম। আমাদের এখানে একটা খুঁটি, আজকে আজ খুঁটি পুজো আছে, সেই খুঁটি পুজোর দেখাবো আমি খানিকক্ষণ পরে। ওইখানেই মাঠে চলে যাবো, এখন চা খাচ্ছি, ঠিক আছে, টাটা।
পনির কেটে নিয়েছি, পনির, আর এখানে আলু ভাজা হচ্ছে, আলুগুলো ভাজা হচ্ছে, আর এখানে পনির কেটে নিয়েছি। এই পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো, আর ভাত হয়ে গেছে। এই এতক্ষণে তোমাদের সামনে এলাম, সেই সকালবেলা এসেছিলাম চা খেতে খেতে, তারপরে আসা হয়নি। তারপর ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্টে আজকে করলাম অনেক দিন পরে করলাম, একটু কচুরি আনলাম বাড়ি থেকে, কচুরি খেলাম, কচুরি আর আলুর তরকারি, ব্যাস। তারপরে আর আসাই হয়নি তোমাদের কাছে। তাই তরকারি ফরকারি কেটে ফেটে নিলাম। তারপর আজকে রান্না করবো হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে তরকারি করবো, পনির আলুর তরকারি আর ভাত। আজকে আমাদের একটু নিরামিষ খাওয়ার ব্যাপার আছে। আজকে না মানে তিন দিন নিরামিষ খেতে হবে, তিন দিন। আজকে হচ্ছে সেই লাস্ট তিন দিন, দুদিন নিরামিষ খেয়েছি এর আগে, কেননা রিয়ার একটা অসুবিধা আছে, রিয়ার একটা ওষুধের ব্যাপার আছে আর কি, ওষুধের ব্যাপার আছে, সেই জন্য আজকে তিন দিন নিরামিষ খেতে হবে ওষুধের জন্য। সেই জন্য আজকে হচ্ছে নিরামিষ চলছে আমাদের। তা পনির আলু তরকারি করবো নিরামিষ। ওই রিয়ার বাবা কাজে আনি, রিয়ার বাবা আজকে কাজে আনি, কারণ হচ্ছে আমাদের এই মাঠে আজকে খুঁটি পুজো, খুঁটি পুজো হবে, সেই জন্য রিয়ার বাবা এই মাঠেই রয়েছে। মাঠে প্রোগ্রাম হচ্ছে, মাইক চলছে, গান আওয়াজ জানি না শুনতে পাওয়া যাচ্ছে কিনা কিছু, এই জন্য আমি ক্যামেরা অন করতে পারছি না আজকে, ক্যামেরা একদমই অন করতে পারছি না এই গান হচ্ছে বলে। চলো বেশি কথা বলবো না, কেন বেশি কথা বলে কিছু শোনা যাবে না, ঠিক আছে? পরে আবার তোমাদের কাছে আসছি, চলো। স্নান করে চলে এসেছি, স্নান করে এসেই বসলাম। এতক্ষণে আমাদের এখানে এই যে পাড়াতে আর কি মাঠে মাইকটা বন্ধ করেছে। সকাল থেকে আসতে পারিনি জানো তোমাদের কাছে এই মাইক চালার কারণে। কি জোরে মাইক চলছে, গান হচ্ছে, গান হচ্ছে বলতে প্রোগ্রাম হচ্ছিল সব এসেছিলো কি সব গানের লোক ফোক এসেছিলো, গান করছিলো। যাই হোক, এই এতক্ষণে বন্ধ করেছে। তাই আমার তাহলে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে কথা বলি। সকাল থেকে ক্যামেরা অন করতে পারছি না, ক্যামেরা অন করতে পারছি না, এত জোরে মাইকের আওয়াজ হচ্ছে, কপিরাইটের ভয়ে আমি আর ক্যামেরা অন করতে পারছি না। যাই হোক, তাও মাঝখানে একবার কথা বলেছি, তখনও গান হচ্ছিলো, জানি না কী হবে। মাঝখানে একটুখানি কথা বলেছি আমি, কি করবো বলো, ক্যামেরা যে অন করবো সেটাই পাচ্ছি না। যখনই ক্যামেরা অন করতে যাচ্ছি তখনই হাওয়াও করে মাইক গান বাজছে। দেখ আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। বসে আছি, রিয়া স্নানে গেছে। আজকে তো ক্যামেরার সামনে আসতেও পারিনি, কিছু দেখাতেও পারিনি। আর করেছিলাম হচ্ছে পনিরের তরকারি, পনির আলু দিয়ে তরকারি করেছিলাম আর ভাত, আর কিছু করিনি। আর রিয়ার বাবা এখনও আসেনি, মাঠেই রয়েছে। প্রোগ্রাম শেষ হলো এইমাত্র, এইমাত্র প্রোগ্রামটা শেষ হয়েছে, আছে মাঠেই আছে, এসে পড়বে এক্ষুনি। ওকে বলেছি যে কিছু তুলে নিয়ে এসো, ভিডিও করে নিয়ে এসো, আমি এখানে দেবো। জানি না ভিডিও করেছি কি না। সোহম এসছে, সোহম বাংলা সিনেমার সোহম এসছে, আর সায়ন্তিকা, তারপরে আইজন আমরাই ভুলে গেছি, নাম ভুলে গেছি, যাই হোক এরা সব এসছে। এদের একটু ভিডিও করে আনতে বলেছি, জানি না করেছি কিনা। খুঁটি পুজোর একটু ভিডিও করতে বলেছি, কেননা ওর মধ্যে রয়েছে দৌড়াদৌড়ি কাজকর্ম, আমি করেছি কিনা যদি করে থাকে তোমাদেরকে অবশ্যই দেবো, ঠিক আছে। আজকে তো সেরকম ভিডিও কিছু দিতে পারিনি, ঠিক আছে। চলো এখন খাবো। রিয়া স্নান করা বোধহয় হয়ে গেছে, বেরিয়ে গেছে ওদিকে, ওর ঘরে গেছে। তারপর খাবো, খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। রিয়ার বাবা এসে পড়লে এসে পড়বে, এক্ষুনি ঢুকবে ঘরে, এসে পড়লে খাবো, খেয়ে একটু শোবো, ঠিক আছে। শুয়ে আবার তোমাদের কাছে বিকালবেলা আসছি, কেমন? খুঁটি পুজো হয়ে যাওয়া মানেই মানে দুর্গা পূজা। খুঁটিতে ওই খুঁটি পড়ে গেছে, বাঁশ পড়ে গেছে, ব্যাস এবার প্যান্ডেল শুরু হওয়ার কাজ শুরু হবে। এখানে পুরো ঘিরে দেয় মাঠে, ঘিরে দিয়ে প্যান্ডেল শুরু হয়। এই সেই সব চলবে এবার, পুরো মাঠ এবার আটকানো থাকবে, মাঠে একটু যেতেও পারবো না আর কি। চলো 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 করে যাচ্ছি সেদিকে, কোথায় চলতে বলছি ভগবান জানে। যাই হোক, বিকাল আজ একটু বেরোবো, বেরোনোর ইচ্ছে আছে বিকালবেলা। জানি না, রিয়া বাবা তো বললো আজ যেহেতু কাজে বেরোয়নি, কাজে যায়নি, বললো যে বিকালবেলা একটু নিয়ে বেরোবে। দেখি আমরা তো বেরোলে পর ডানলপের দিকে একটু যাই, ডানলপে একটু ঘুরি, ঘুরে আর কিছু টুকটাক খাই, আইসক্রিম টাইসক্রিম খাই, খেয়ে বাড়ি চলে আসি। যাই না আজকে যাবো কিনা, যদি যাই তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর যদি না যাই তাহলে আর দেখানো হবে না, ঠিক আছে। চলো দেখো আজ দুপুরের দেখিয়ে দিই কি রান্না করেছি। আজ দুপুরে হচ্ছে এই যে ভাত, বিড়ালকে দেওয়ার পর বিড়াল বাচ্চাদের ভাত দেওয়া হয়ে গেছে, আমি আর রিয়া খাবো ভাত। আর এখানে হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো করে একটা তরকারি করেছি, একদম শুকনো, ঠিক আছে, পনির আলুর তরকারি আর ভাত। চলো খেয়ে নিই এবার।